হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবার আবারও আমরা চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো মাঝখানে কিন্তু আমরা আসলে বেশ কিছুদিন আসলে আমরা ভিডিওতে আসতে পারিনি, যার কারণে আজকে আমাদের নতুন ভিডিওতে আসা। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা বেশ ল্যাপটপের বেশ কিছু কালেকশন দেখাবো, নতুন কিছু ল্যাপটপ আমাদের কাছে কি কি আসলো, আবার কিছু কিছু ল্যাপটপে কিন্তু প্রাইস কমেছে, কিছু অ্যাড হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা আজকে ভিডিওতে মোটামুটি সবগুলো ল্যাপটপেরই প্রাইস এবং কোন ল্যাপটপে কিছু প্রাইস অ্যাড হলো বা কিছু লেস হলো, আমরা কিন্তু আস্তে আস্তে আজকে সবই দেখিয়ে দিব। তো শুরুতে আমাদের সবাই অ্যাড্রেস বলে দিচ্ছি, একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলার পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ার। আর প্রত্যেকটা পিলারে কিন্তু নাম্বারিং করা থাকে। আমাদের এটা হচ্ছে পর্বতা টাওয়ার, দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে মার্কেটটাই নিচতলায়। ভিউয়ার্স, আমাদের শপটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আজকে আমরা প্রথমে শুরু করবো জি সিক্স দিয়ে। এটা কিন্তু সব থেকে পপুলার সিরিজ বর্তমান সময়ে। যাদের বাজেটটা মোটামুটি মিড রেঞ্জের মধ্যে বাজেট যারা চাচ্ছেন যে একটা ল্যাপটপ কিনবেন আর লং টাইম চালাবেন, বেসিক্যালি কিন্তু আপনাদের কিন্তু যারা ল্যাপটপ কিনেন তারা কিন্তু আসলে মূলত ফ্রিল্যান্সিং এর জন্য কিন্তু আপনার ল্যাপটপ কিনেন। তো সেক্ষেত্রে আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে এইচপির মধ্যে Hp EliteBook eight four zero আটশো চল্লিশ জি সিক্স এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, একদম জেনুইন কালারের ল্যাপটপ। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আবার সিম কার্ড সাপোর্ট করবে। এটা কিন্তু আপনার ডিডিআর ফোর এর বত্রিশশো পাঁচের র্যাম ইউজ করা আছে, এনভিএমই দেওয়া আছে এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি। এটা কিন্তু আবার র্যামের কিন্তু ডুয়েল স্লট দেওয়া আছে, চাইলে কিন্তু আপনার র্যাম বাড়াতে পারবেন। এসএসডি কিন্তু আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাকআপ পেয়ে যাবেন তিন চার ঘন্টা মিনিমাম। আমাদের কাছে কিন্তু তিন ঘন্টা ঘন্টা আপনারা গ্যারান্টি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আপনার তিন ঘন্টা গ্যারান্টি পেয়ে যাবেন। যদি তিন ঘন্টা যদি এক সেকেন্ডও যদি আপনারা কম পান, আপনি কিন্তু চাইলে কিন্তু ডিভাইসটা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight four zero G six এর laptop, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D. Fully fresh laptop, core i five core i seven দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো কোর I five এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর কোর I সেভেনটার প্রাইস পাবেন কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা সিম কার্ড ইউজ করতে পারবেন একদম অনায়াসে। তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। অনেকে যারা আছেন মূলত আসলে ভিডিও এডিটিং এর কাজ করেন, অটো ক্যাডের কাজ করেন, বা যারা মুভি লাভার আছেন তারা কিন্তু আসলে বিগ স্ক্রিন I স্ক্রিনটা প্রেফার করেন। তো বেসিক্যালি এই ল্যাপটপগুলো মূলত যারা অটো ক্যাডের কাজ করে তারা কিন্তু আসলে ইউজ করে বেসিক্যালি। আর এটা হচ্ছে Hp EliteBook eight five zero আটশো পঞ্চাশ, এটাও কিন্তু জি সিক্স এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় fifteen point six inch display, একদম জেনুইন কালার করা আছে। এটা কিন্তু আপনার কালার বডি না, এটা কিন্তু একদম জেনুইন কালার এবং ল্যাপটপ এটা জেনুইন কালারের ল্যাপটপ। সিম কার্ড সাপোর্ট করবে, ফেসবুক কাজ করবে, পাশাপাশি কিন্তু আপনার আপনার ফিঙ্গার সেন্সর কাজ করবে। তো Hp EliteBook eight five zero G six এর laptop, Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর টু ফিফটি সিক্স দেওয়া আছে এসএসডি, একদম fully fresh laptop, A to Z সকল ধরনের কাজ করতে পারবেন। Video editing, AutoCAD, graphics, three animation সব সব কিছু কিন্তু ইজিলি করা যাবে।
প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটার। তো এটা হচ্ছে এইচপির EliteBook eight five zero G সেভেনের laptop, Intel core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো পাঁচের র্যাম দেওয়া আছে, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি। আর এটা কিন্তু একদম চার ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন, একদম fully fresh laptop, huge quantity আছে, আর একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট। এটা একদম বেজেললেস ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। এটা কিন্তু এ টু জেড যত ধরনের কাজ আছে কিন্তু আপনারা কিন্তু চাইলে একদম অনায়াসে একদম স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু ল্যাপটপ। এটা হচ্ছে H P EliteBook eight five zero seven core i five এর টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, সিম কার্ড সাপোর্ট করবে, ফিঙ্গার ফেস লক সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই ল্যাপটপ। তো এরপর আমি কিছু গ্রাফিক্সের কাজের উপযোগী কিছু ল্যাপটপ দেখিয়ে দিই, যারা মূলত আপনারা গেমিং পিসি খুঁজছেন বা যারা আপনারা অনলাইনে গ্রাফিক্সের কাজ করবেন, আপনার ফ্রি ফায়ার বা পাবজি খেলেন, যারা অনেকে যারা আছেন যারা যারা মূলত চাচ্ছেন যে মানে ল্যাপটপ দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজও করবেন, পাশাপাশি কিন্তু আপনারা চাইলে আপনারা গেমিং গেমিংও করবেন, একদম rough and tough non stop use করার মতো একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির EliteBook eight five zero, এইচপির EliteBook eight five zero G seven. এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি বত্রিশশো বাসের র্যাম দেওয়া আছে, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, পাঁচশো বারো এমবি থাকবে ডিরেক্ট গ্রাফিক্স। তো বুঝতে পারছেন মোটামুটি রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো ল্যাপটপ, গেমিং গেমিং বলেন গ্রাফিক্স বলেন সব ধরনের কাজ কিন্তু একদম অনায়াসে চলবে। আর প্রাইসটা কিন্তু আমাদের দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। এইচপির EliteBook eight five zero G seven. তো এরপর দেখাবো এইচপির মধ্যে আমি আরেকটা ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক, এইচপির EliteBook eight four zero G seven, eight four zero G six, Intel core i seven দিয়ে এইচপির EliteBook eight four zero G six, Intel core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং ফুলি ফ্রেশ ল্যাপটপ। তাই দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I seven ভেরিয়েন্টের ল্যাপটপ এটা। তো এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ডেলের মধ্যে যারা খুঁজছেন একদম মানে টু ইন ওয়ান, মানে খুব মানে এত সুন্দর একটা ল্যাপটপ, আমি বলবো মানে ল্যাপটপের রাজা এটা, মানে এটা এত সুন্দর ল্যাপটপ, এটা লুকটা এত সুন্দর, মানে এটা সব থেকে পপুলার সিরিজ ডেলের মধ্যে। এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে, এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপ।
তো এরপর দেখাবো ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের সেভেন থ্রি ডবল জিরো, ডেলের seven three double zero zero থাকবে। এটা কিন্তু মেটাল বডির স্পেশাল এডিশনের ল্যাপটপ, একদম বেজেললেস, বেজেল নাই বললে চলে, টাচ স্ক্রিনের ল্যাপটপ। ডেলের seven three double zero, Intel core i seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম fully fresh laptop, bezelless laptop, face lock দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটার। তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপির মধ্যে থাকছে এইচপির ProBook four four five G nine. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্ন সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এইচপির ফোর ফোর ফাইভ জি নাইনের ল্যাপটপ, রাইজেন রাইজেন পিসি, প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটার। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক, এইচপির elite EliteBook eight four five G eight, এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকায়। তো ভিউয়ার্স, এরপর আমি একটা ফায়ারফ্লাই দেখিয়ে দিই। আমার কাছে আমাদের কাছে কিন্তু আসলে ফায়ারফ্লাইয়ের বেশ কিছু কালেকশন আছে। তো এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন you জি নাইনের ল্যাপটপ। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার Intel core i seven processor দিয়ে ইন্টেল কোর I সেভেনের টুয়েলভ জেনের ল্যাপটপ, ডিডিআর ফাইভের বাউন্নশো বাসের র্যাম দেওয়া আছে, পাঁচ হাজার দুশো বাসের র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে। এটা হচ্ছে এই ZBook fourteen U G nine Intel core i seven ভেরিয়েন্টের টুয়েলভ জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একদম ওপেন বক্স ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির ProBook four four three zero, এইচপির ProBook four three zero G এইটের laptop, Intel core i five দিয়ে, ইন্টেল কোর I three ভেরিয়েন্টটা, Intel core I three দিয়ে ইলেভেন জেনের laptop, eight G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরো অনেক ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, লো প্রাইস থেকে শুরু। আমাদের কাছে মূলত ল্যাপটপের প্রাইস মূলত শুরু হয় এগারো হাজার নয়শো নব্বই থেকে আমাদের কিন্তু ল্যাপটপের প্রাইস শুরু হয়, আর সর্বোচ্চ আপনারা পেয়ে যাবেন একশো এক লাখ বিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের শপে কিন্তু মোটামুটি সব ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। আপনার যারা এর বাইরেও যদি কোনো ল্যাপটপ চান সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে আপনারা আমাদের ফোন করে বা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা ল্যাপটপ নিতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।